এখন একটু নিচে নামেন না হয় নাকি?
সামনে
অন্তত 15 হাত দূরে যাই।
আস্তে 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 আস্তে।
না, এটা তো ঠিক করে সামনে
ধন্যবাদ। আসলে আপনারা জানেন যে বগুড়া শহরের শীর্ষ এবং বিভিন্ন অপরাধে যারা অপরাধী আছে তাদের বিরুদ্ধে আমাদের বর্তমান এসপি স্যার সুযোগ্য পুলিশ সুপার জনাব জেদান আল মুসা পিপিএম স্যারের নেতৃত্বে বগুড়া শহরের সকল ধরনের অপরাধীকে তাদের বিরুদ্ধে কার্যকরী ব্যবস্থা গ্রহণের জন্য আমাদের অভিযান চলমান আছে। এই অভিযানের অংশ হিসেবে আমাদের এখানে যারা বিভিন্ন ক্ষেত্রে অপরাধী আছে তাদেরকে আমরা নিয়ে আসার চেষ্টা করছি, আইনের আওতায় নিয়ে আসার জন্য আমাদের নিয়মিত অভিযান চলছে। তার অংশ হিসাবেই শহরের একজন পরিচিত এবং একাধিক মামলার, তার বিরুদ্ধে ৬-এর অধিক খুন মামলা, অস্ত্র মামলা, চাঁদাবাজি সহ আমাদের প্রায় ১৩-র অধিক মামলা আছে তার কাছে। আমরা বেশ কিছু ঘটনা জানতে পেরেছি এবং শহরের আমাদের একজন মোস্ট ওয়ান্টেড একজন ব্যক্তি ছিলেন। তাকে গতকাল রাতে আমাদের সুযোগ্য পুলিশ সুপার জনাব জেদান আল মুসা স্যারের দিক নির্দেশনায় এবং সরাসরি নির্দেশনায় ডিবি একটি চৌকস টিম অভিযান পরিচালনা করে তাকে গ্রেফতার করে। আমরা অনেকদিন ধরেই শহরের যেসব শীর্ষ সন্ত্রাসী, শীর্ষ অপরাধী যারা আছে তাদেরকে বিভিন্নভাবে গোয়েন্দা নজরদারি সহ বিভিন্ন রকম অ্যাক্টিভিটিসের মাধ্যমে তাদেরকে আমরা নজরদারির মধ্যে রেখে নিয়মিত অভিযান পরিচালনা করা হচ্ছে। তারই একটা পর্যায়ে আমরা জানতে পারি যে সে সূত্রাপুর অবস্থান করছে এবং তার বাসা এবং তার পাশের বাসা এই সবগুলো মিলে একটা জয়েন্ট রেড দেওয়া হয় এবং একটা বড়সড় একটা রেড দেওয়া হয়। এই রেডটাতে আমরা রেডের এক পর্যায়ে তাকে তার বাসা এবং তার পাশের বাসা এই জায়গা থেকে তাকে গ্রেফতার করা হয়। আমরা ওই অভিযানটাতে এই বাসার দরজা খোলা, তারপর বাসার এক বাসা থেকে ৯তলা থেকে লাফ দিয়ে আরেকটা ৭তলা বিল্ডিংয়ে যাওয়া, এরকম বেশ কিছু এবং বেশ রিস্কি অপারেশন এবং লম্বা সময় ধরে খুঁজে খুঁজে বের করতে চাই আমাদের এই সময়টা লেগেছে। তবে আমরা সাকসেসফুল হয়েছি যে একজন বড় মাপের আমাদের ওয়ান্টেড একজন ব্যক্তি, যার নামে অনেকগুলো মামলা আছে, সেরকম একজন ব্যক্তিকে আমরা পেয়েছি।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল। প্রশ্নটা হলো, এই যে যতগুলো মামলা আছে এগুলো কি সবগুলো ৫ আগস্টের পরে না আগেরও কিছু মামলা আছে?
স্যার, এইখানে ৫ আগস্টের পরের কিছু মামলা আছে, আগের কিছু মামলা আছে, তো বিভিন্ন সময়েরই মামলা আছে।
বেশিরভাগই আগের পুরাতন মামলা।
যেমন মার্ডার মামলা ৫ আগস্টের ভূমিকা কি সে বিষয়গুলো আপনারা জানেন, কিংবা আমাদের তদন্ত চলমান আছে সেই বিষয়গুলো আমাদের আলোচিত হবে। তার আগেরও বিভিন্ন মার্ডার মামলা, চাঁদাবাজি, অস্ত্রসহ বিভিন্ন যে মামলাগুলো আছে সেই মামলাগুলো, অনেকগুলো মামলা বিচারাধীন আছে, বেশ কিছু মামলা এখন ইয়ের দিকে আছে, কিছু মামলা তদন্তাধীন আছে, সবগুলো বিষয়ই আছে। বর্তমানে আমরা যে তদন্তাধীন যে মামলা আছে সেরকম একটা মামলায় তাকে কোর্টে প্রেরণ করা হবে।